বৃদ্ধ গাছগুলোর নিচে একটা চাপা গন্ধ ভাসছিল, ধূপ আর পচা শাকসবজির গন্ধ। রাতের অন্ধকারে দৌলতদিয়া পতিতাপল্লীর গলিগুলো কেমন যেন একটা নীরব অথচ চাপা উত্তেজনায় ভরা থাকে, যেন কিছু একটা অপেক্ষা করছে, একটা রহস্য, একটা ভয় কিংবা একটা অভিশাপ। এখানে রাত মানে শুধু শরীরের লেনদেন নয়, এখানে প্রতিটা রাতের গা ছমছমে গল্প আছে। যে মেয়েগুলো এখানে থাকে তারা জানে একদিন তারা হারিয়ে যাবে, যেমন হারিয়ে গেছে অনেকেই। কেউ জানবে না, কেউ খোঁজ নেবে না। মীরা এই পল্লীর এক তরুণী, যার চোখে এখনো স্বপ্নের শেষ কণা টিকে আছে। কিন্তু সে জানে স্বপ্ন এখানে একসময় নিঃশেষ হয়ে যায়। রাতের শেষ প্রহরে যখন বাতাস ভারী হয়ে আসে, তখন সে শুনতে পায় এক অদ্ভুত ফিসফিসানি। ওরা আসছে, আসছে, কালীর অভিশাপ অভিশাপ নেমে আসছে আসছে। কে বলে এই কথা? মীরা জানে না, কিন্তু সে অনুভব করতে পারে এই পল্লীতে কিছু একটা ঘটতে চলেছে। পল্লীর এক কোণায় পুরনো একটি মন্দির আছে, যেখানে কেউ যায় না। সেখানে একটা কালো কৃষ্ণকালীর মূর্তি আছে, যার চোখগুলো কেমন যেন লালচে হয়ে ওঠে রাতে। পুরনোদের মুখে শোনা যায়, এক সময় এখানে এক ভয়ঙ্কর তান্ত্রিক থাকত, যে বলি দিত মেয়েদের। তার বিশ্বাস ছিল নারীদের আত্মা বলি দিলে সে কালীর শক্তি পাবে। মীরা এসব কথা বিশ্বাস করত না, কিন্তু একদিন সে নিজের চোখে কিছু একটা দেখল। মধ্যরাতে যখন সবাই ঘুমিয়ে, সে দেখল কৃষ্ণকালীর মূর্তির সামনে একটা কালো ছায়া। কারো মুখ দেখা যাচ্ছে না, শুধু লালচে আলোয় চোখ দুটো জ্বলছে। তারপরেই একটা চাপা আওয়াজ এলো, রক্ত চাই চাই, নইলে নইলে অভিশাপ অভিশাপ নেমে আসবে নেমে আসবে। মীরার শ্বাস আটকে গেল। এটা কি তার মনের ভুল, নাকি সত্যি কিছু ঘটতে চলেছে? পরের দিনই প্রথম খুনটা হলো।
পল্লীর একটা মেয়ে রুবি সকালে পাওয়া গেল মন্দিরের সামনে, তার গলা কাটা, আশেপাশের মাটি লাল হয়ে গেছে। পুলিশ এলো, তদন্ত শুরু হলো, কিন্তু কোনো ক্লু পাওয়া গেল না। তারপর একে একে আরও দুইজন হারিয়ে গেল, কেউ জানে না তারা কোথায় গেল। মীরা জানে এসব সাধারণ খুন নয়, এর পেছনে কিছু একটা আছে, আর সেই কিছুটা জড়িয়ে আছে কৃষ্ণকালী মন্দিরের অভিশাপের সঙ্গে। এই রহস্যের সন্ধানে নেমে এলেন এক সাংবাদিক, রাহুল সেন। সে শুনেছিল দৌলতদিয়ায় কিছু একটা ঘটছে। সে ছদ্মবেশে এসে থাকতে শুরু করলো আর খুঁজতে থাকলো সত্য। এক রাতে যখন সে মন্দিরের দিকে এগোচ্ছিল, তখন মীরা তাকে থামালো।
তুমি এখানে এসো না, বিপদ আছে।
রাহুল হেসে বলল,
<laughs> আমি বিপদকেই খুঁজছি মীরা।
তাদের কথাবার্তা চলার সময়ই একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল। মন্দিরের ভেতর থেকে কেউ যেন ধীরে ধীরে মন্ত্র পড়ছে।
ওম কালিকা, ওম মা কালী, রক্ত দে, প্রাণ দে।
রাহুল আর মীরা মন্দিরের দরজার ফাঁক দিয়ে দেখল ভেতরে একদল মানুষ কালো কাপড় পরে কিছু একটা করছে, কেউ একজন বলি হতে চলেছে। মীরা আর রাহুল লুকিয়ে দেখল একটা মেয়েকে দড়ি দিয়ে বাঁধা হয়েছে, তার সামনে দাঁড়িয়ে আছে এক ব্যক্তি, তার হাতে একটা ছুরি। মীরা চিৎকার করে উঠল।
না!
লোকগুলো চমকে উঠল, আর সেই সুযোগে রাহুল মন্দিরের ভেতরে ঢুকে পড়ল। তার হাতে একটা কাঠের লাঠি ছিল। সে দুজনকে আঘাত করলো আর মীরা ছুটে গিয়ে মেয়েটিকে ছাড়িয়ে নিল। কিন্তু তখনই কৃষ্ণকালী মূর্তির চোখ থেকে এক লাল আলো বেরিয়ে এলো। পুরো মন্দিরটা যেন কেঁপে উঠল, বাতাস ভারী হয়ে গেল আর একটা অদ্ভুত বিকট আওয়াজ শোনা গেল।
অভিশাপ ভাঙবে না, ওরা ফিরে আসবে।
রাহুল পুলিশকে খবর দিল। পল্লীর সবাই একত্র হলো। পুলিশ এসে মন্দিরের নিচে খোঁড়াখুঁড়ি করলো আর তখনই বেরিয়ে এলো সত্য।
মন্দিরের নিচে পাওয়া গেল মানুষের কঙ্কাল। এগুলো সেই সব নারীদের যারা বলির শিকার হয়েছিল। ধরা পড়ল পল্লীর এক দালাল, যে এই বলির অনুষ্ঠান চালাচ্ছিল। কিন্তু সমস্যা একটাই, সে শুধু একটা কথা বলে গেল,
তোমরা যা করেছো তার ফল ভুগবে। কৃষ্ণকালীর দৃষ্টি তোমাদের ছেড়ে দেবে না।
সেদিন রাতেই মন্দিরে আগুন লেগে গেল। মীরা আর রাহুল দূর থেকে দেখল কৃষ্ণকালীর মূর্তির চোখের লালচে আলো ধীরে ধীরে নিভে গেল। শুধু বাতাসে ভেসে আসছিল একটাই আওয়াজ।
অভিশাপ শেষ হয়নি, আমি আবার আসবো।
সকালে সূর্যের আলোয় দৌলতদিয়ার বাতাস কেমন যেন হালকা লাগছিল। মীরা জানত এই অভিশাপ হয়তো পুরোপুরি শেষ হয়নি, কিন্তু সে আর ভয় পায় না, কারণ এখন সে জানে কৃষ্ণকালীর আসল শক্তি শুধু ধ্বংসে নয়, তার শক্তি লড়াইয়ে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মাঝে। এখন থেকে দৌলতদিয়ার মেয়েরা ভয় পাবে না, কারণ তারা জানে কৃষ্ণকালীর দৃষ্টি তাদের রক্ষা করবে।